তো khelar vuban YouTube channel সবাইকে স্বাগত জানাই। আজকের খেলাটির নাম হচ্ছে কুস্তি খেলা। Ready, one two three start. দেখা যাক কার জোর বেশি। বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, ভালো ভালো ভালো, একটু হাইতে হাইতে উৎসাহিত করো। খুবই সুন্দর খেলছে দুজনই, খুবই ভালো, খুবই সুন্দর। বাহ, খুব ভালো, একটু জোরসে হাইতে হাইতে উৎসাহিত করো। দুজনেরই ভালো জোর। দুজন নাম কি? মলিনা বিশ্বাস চলে গেল পরের রাউন্ডে। Three start. দেখা যাক কার জোর বেশি। দেখা যাক, খুবই সুন্দর হচ্ছে, খুবই সুন্দর। মন্ডল চলে গেল পরের রাউন্ডে। থ্রি, শুরু হয়ে গেছে যুদ্ধ। দেখা যাক কে জেতে। দুজনই খুব ভালো চেষ্টা করছে, দেখা যাক কার শক্তি বেশি, সেই হবে বিজয়ী। খুবই সুন্দর চেষ্টা করছে, একটা হাইপাইতে উৎসাহিত করবে। বাহ, খুবই ভালো, খুবই সুন্দর। দেখা যাক কে জেতে, কে জিতবে সেটাই দেখার বিষয়। খুবই সুন্দর, খুবই সুন্দর, একটু জোরসে হাতাহাতি উৎসাহিত করবে। দুজনই ভালো খেলছে, জিতে গেছে। এর নাম কি তোমার?
কাঞ্চন বিশ্বাস।
কাঞ্চন বিশ্বাস গেল পরের রাউন্ডে। দুজনের আবার আগে রাগ নেই তো কারো। থ্রি, দুজনের যুদ্ধ চালু হয়ে গেছে। রেডি? বাহ বাহ, ভালো ভালো। সবাই একটু হাইতাহাইতে উৎসাহিত করবে। খুবই সুন্দর। শুরু করো। গোল থেকে একটু জোর লাগাও, জোর লাগাও। দেখা যাক কে জেতে।
দাগের বাইরে বের করতে হবে।
দুজন তো শুধু গোল গোল করে ঘুরছে, আউট হয়ে গেল। যুদ্ধ করার জন্য দুজনই প্রস্তুত। দেখা যাক কার জোর বেশি। এই তো চালু হয়ে গেছে যুদ্ধ, যুদ্ধ স্টার্ট। দুই জায়ের মধ্যে এখন খেলা স্টার্ট হবে, মহাযুদ্ধ। কেন দেখা যাক কে জেতে। শুধু শক্তি থাকলেই যে জিতবে এরকম কোনো কথা নেই। ঠিক আছে, যুদ্ধ চালিয়ে যাও, দেখা যাক কে জেতে। খুবই সুন্দর, খুবই সুন্দর, গোল গোল ঘুরছে। দেখা যাক কে জেতে এখান থেকে, সেটাই দেখার বিষয়।
ভালো যুদ্ধ চলছে দুজনেরই, খুবই সুন্দর। দেখা যাক, একজন আউট হয়ে গেছে, যে জিতলো চম্পা বিশ্বাস। চম্পা বিশ্বাস পরের রাউন্ডে চলে গেছে। স্টার্ট, যুদ্ধ শুরু, দেখা যাক কে জেতে। শক্তি, বাহ, খুবই ভালো বুদ্ধি। শুধু শক্তি থাকলেই যে জিতবে এরকম কোনো কথা নেই। দেখা যাক, দেখা যাক কার জোর বেশি। অবশ্যই হবে, সব হবে। আচ্ছা, ready, one two three start. দেখা যাক কে জেতে। খুবই ভালো চেষ্টা চলছে। নাম কি তোমার? মলিনা বিশ্বাস চলে গেল পরের রাউন্ডে। তো আমাদের প্রথম রাউন্ডের খেলা স্টপ, সেকেন্ড রাউন্ড স্টার্ট, শুরু করো। দেখা যাক কে জেতে, সেটাই দেখার। খুবই ভালো চেষ্টা চলছে, দেখা যাক কে জেতে। দুজনেরই তো ভালো জোর দেখছি, কেউ কাউকে এক কিলো জায়গা ছাড়তে ছাড়তে নারাজ। তো দেখা যাক কে জেতে, সেটাই দেখার। তো না, তো রাসমণি চলে গেল পরের রাউন্ডে। স্টার্ট করো তোমাদের যুদ্ধ, দেখা যাক কে জেতে এই যুদ্ধে, সেটাই দেখার। দুজনেই খুব ভালো চেষ্টা চলছে, দুজনেরই খুব ভালো বুদ্ধিও আছে। দেখা যাক কে জেতে। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখা যাক কে জেতে। একটু পাশের থেকে হায়তালিতে উৎসাহিত করবে। ভালো ভালো, খুবই সুন্দর। দুজনের কষ্ট হয়ে গেছে, দেখা যাক। দুজনই প্রাণপণ লড়ে যাচ্ছে, দেখা যাক কে জেতে। তো অনেকক্ষণ ধরে চলছে যুদ্ধ, কেউ হার মানতে নারাজ। দেখা যাক, খুবই সুন্দর। একটু হাততালি কথা সবাইকে বলতে হচ্ছে কেন? দারুণ। দেখা যাক কে জেতে। বাহ, ভালো চেষ্টা চলছে, ভালো চেষ্টা। দেখা যাক কে জেতে। চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও। ভালো হচ্ছে, খুবই সুন্দর হচ্ছে। বাহ, খুবই সুন্দর।
একটু জল দেবো তোমাদের। চেষ্টা তো চলছে দুজনের, দেখা যাক কে যেতে, দেখা যাক কে।
না না
খুবই ভালো, খুবই সুন্দর।
ওরে ভুল রে।
কাঞ্চন বিশ্বাস চলে গেল পরের রাউন্ডে। Three start.
হ্যাঁ, তুলে নিয়ে যাও, তুলে নিয়ে যাও বৌমা, বৌমা মলিনা দেখে দেখে ওই সব কালিয়া কালিয়া কালিয়া।
দেখা যাক কার জোর বেশি। একটু জোরটা করে একটু উৎসাহিত করো, দেখা যাক কে যেতে। সে বলছে যতই জোর খাটা আমাকে হারাতে পারবে না। দেখা যাক কে যেতে। একটু তুমি একটু বুঝ, খুবই সুন্দর, খুবই সুন্দর, দারুণ চেষ্টা চলছে। দেখা যাক কে হারা কে যেতে, সেটাই দেখার। খুবই সুন্দর। শম্পা রায়, শম্পা রায় চলে গেল পরের রাউন্ডে। সে কথার দাম রেখেছে, বলেছে হারাতে পারবে না, তো হারাতে পারেনি। ওয়ান টু থ্রি স্টার্ট, যুদ্ধ চালু। দেখা যাক, হাতি ও মশার মধ্যে খেলা হচ্ছে, দেখা যাক কে যেতে, সেটাই দেখার। বাহ, খুবই ভালো, ভালো জোর, ভালো জোর। দেখা যাক কে যেতে। দুই পাই বের করতে হবে গোল থেকে। সুস্মিতা, সুস্মিতা চলে গেল পরের রাউন্ডে। থ্রি স্টার্ট, শুরু করো যুদ্ধ। বাহ, ভালো ভালো, খুবই সুন্দর চেষ্টা চলছে। দেখা যাক কে যেতে, কে হবে আজকের বিজয়ী। খুবই সুন্দর, খুবই সুন্দর, ভালো ভালো। তো সবাই মজা পাচ্ছে তো খেলা দেখে। ওয়ান টু থ্রি অ্যাকশন, চালু, যুদ্ধ শুরু। একটু হাতায় উৎসাহিত করবে, দেখা যাক। শম্পা চলে গেল পরের রাউন্ডে। এদিকে আসো, দুজন হাতে হাত দাও। Ready, one two three action. দুজনের যুদ্ধ চালু, দেখা যাক কে যেতে। কাশমণি চলে গেল পরের রাউন্ডে। তো এখান থেকে যে জিতবে তার আবার খেলতে হবে।
হাতি
তো আসো তুমি এইদিকে আসো, তোমার নাম কি?
Tapasi Mondal.
Tapasi Mondal. Two three start. দেখা যাক কে জেতে, সেটাই দেখার। দেখা যাক কার জোর বেশি। শুধু শক্তি থাকলেই যে জিতবে এরকম কোনো কথা নেই, বুদ্ধিও লাগবে খেলতে। দেখা যাক কে জেতে। একটু হাতে তালি, হাতে তালি, একটু জোর তালি তালিতে উৎসাহিত করো। এটা গোল গোল শুধু ঘুরছে। স্টার্ট। খুবই ভালো, খুবই ভালো। এই তো, এই তো সমানে সমানে লড়াই চলছে। রাশমি চলে গেছে পরের রাউন্ডে। তো আগের থেকে বলে রাখি, এই দুজনের মধ্যে যে জিতবে সে হবে থার্ড, ঠিক আছে? আর যারা আগে জিতেছিল তাদের মধ্যে খেলা হবে ফার্স্ট আর সেকেন্ড, ওদের মধ্যে হবে। তো ঠিক আছে, শুরু করো, শুরু করো।
আমার বল রে, আমি পাঁচবার খেলেছি না, আর কত খেলা বল
নাম কি? তো নাম বলো, নামটা বলো।
তাপসী মন্ডল।
তো তাপসী মন্ডল আমাদের থার্ড পজিশন হোল্ড করে। এটা হবে আমাদের মহাযুদ্ধ ফাইনাল খেলা। যে জিতবে সে হবে ফার্স্ট, যে হারবে সে হবে সেকেন্ড। একটু ক্যামেরার দিকে তাকাও, একটু ক্যামেরার দিকে তাকিয়ে একটু স্মাইল করে দাও দুজনেই। দুটা শুরু করো। বাহ, খুবই ভালো, খুবই সুন্দর। দেখা যাক কে জেতে। অযোধ্যা পাহাড় যতই খেলছে সরছে না কিন্তু। দেখা যাক কে জেতে। তোমার এইদিকে তাকাও, এইদিকে। First Rashmoni, second Shampa, third Tapasi. এদিকে আসবে। তো আমাদের এই কুস্তি খেলায় ফার্স্ট হয়েছে রাসমণি, তাকে আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার, যেটা হাতে দিয়ে উৎসাহিত করবে। একটু খুলে দেখাও। তো সেকেন্ড হয়েছে শম্পা, তাকে আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার।
আমার থার্ডের জিনিসই দাও।
আচ্ছা ঠিক আছে।
গিলাস পেয়েছ না, সামনে গিলাস।
আর থার্ড কে? তো থার্ড হয়েছে তাপসী, তাকে আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার, এটা হয়তো হয়তো উৎসাহিত করবে। তাকে আমাদের তরফ থেকে দুটো সান্ত্বনা পুরস্কার, ঠিক আছে। তো এবার এবার যারা যারা অংশগ্রহণ করেছিল তাদের নামগুলো বলো।